ভুয়ো ভোটারের নামে বৃহৎ অংশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে, এমনই মন্তব্য করলেন অধীর। বুধবার এই বিষয়ে সাংবাদিক বৈঠকে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেন, ভারতীয় নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়া হলে কংগ্রেস বসে থাকবে না, কংগ্রেস তার প্রতিবাদ করবেই। বিহারেও বিরোধিতা করেছে, পশ্চিমবঙ্গেও করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ভুয়া ভোটার যদি না থাকে এখানেও প্রতিবাদ হবে। ভুয়া ভোটার ধরার নামে ভারতবর্ষের ভোটারদের যদি নাগরিক অধিকার, ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়, কংগ্রেস বসে থাকবে না। কংগ্রেস তার প্রতিবাদ করছে, তার জন্য পার্লামেন্ট গরম দেখছে। কারণ পরিকল্পিতভাবে নতুন করে এসআইআর করার নামে এক বৃহৎ অংশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা তার বিরোধিতা করছি, খুল্লাম খুল্লা তার বিরোধিতা করছি। বিহারও করেছি, পশ্চিমবঙ্গ এখানেও বিরোধিতা হবে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.